দিদি VS পেটুক বোন।
Papa, this sugar no papa, telling lies no papa, open your mouth, ha ha ha.
বোন বোন,
কি বল?
যে আমি তোর জন্য না চকলেট এনেছি।
তাহলে চকলেট দে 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 দে।
হ্যাঁ বাবা দিচ্ছি, দাঁড়া, ব্যস্ত হোস না, দিচ্ছি দাঁড়া। এই নে ধর চকলেট,
দিদি।
এটা হলো আমার, তুই ওটা খা, এটা আমি খাবো, ঠিক আছে? যাই আমি ফ্রেশ হয়ে নি, তুই চকলেটটা খা।
ঠিক আছে দিদি, তুই খা, আমি বসছি।
পাও চকলেট, আমি তো চকলেট খেতে খুব ভালোবাসি। আহ কি টেস্টি চকলেটটা, কি টেস্টি, আমার খেতে কি ভালো লাগছে। পাও কি টেস্টি চকলেটটা। ধুর, চকলেটটা শেষই হয়ে গেল। দিদি একটা চকলেট আনতে পারতো আমার জন্য।
দেখি তো চকলেটটা কোথায় রাখছে।
সব জায়গায় তো দেখলাম, কোথাও পেলাম না। এখানে দেখি তো এখানে আছে কিনা চকলেটটা। দেখি দেখি, বাও চকলেটটা পেয়ে গেছি। কি মজা কি মজা, আমি খাবো চকলেট। এই চকলেটটা আমি সবটাই খেয়ে ফেলবো। কি টেস্টি চকলেটটা।
খুব ভালো লাগে না, আমি চকলেটটা রেখেছিলাম ওখানেই, চকলেটটাই নেই। না আমি দেখি তো, চকলেট তো ওর জন্য এনেছি, ও খেয়ে আমারটা আবার খেয়ে নেই তো। যা যাই গিয়ে দেখি কি করলো, যে পেটুক এটা, যাই গিয়ে দেখি।
দিদির চকলেটটা তো আমারটার থেকেও টেস্টি, কি দারুণ খেতে, ও বাবা, কি টেস্টি।
যে চকলেট খায় আমার চকলেটটাও খাচ্ছে, আমাকে ও দেখেনি, ওই জন্য খেয়েই যা।
দিদি আসছে রে, তাই পেছনে লুকিয়ে নি।
তুই কি ভেবেছিস নিজের চকলেটটা খেয়ে নিয়ে আমার চকলেটটাও খাবি? পিছনে লুকাচ্ছিস, ভাবছিস আমি কিছুই দেখিনি? না, আমি অনেকক্ষণ আগে এসেছি, আমি সব দেখেছি। তুই পিছনে কেন লুকাচ্ছিস? আমার চকলেটটা তুই কেন খাচ্ছিস?
আর তোর চকলেট খাই নাই তো, এটা আমার চকলেট।
কথাটা না একটু কম বল, বুঝছিস? তোর চকলেট তুই তখনই খেয়েছিস, আমি দেখেছি, তখনই তো খাওয়া শুরু করে দিচ্ছিস, আর এখন বলছিস এটা আমার চকলেট। মিথ্যা কথা বলার নাম না, তুই আমার চকলেটটাই নিয়েছিস। তোর চোখ মানে আমি লুকিয়ে রাখলেও তোর চোখে পড়ে যায়। মিথ্যা কথা এখন বলছিস আমাকে না তুই?
ছিল আমার তো না চকলেট আনতে পারছি।
কথা বলে শিখে গেছিস, এখন বলছি আরেকটা চকলেট আনতে পারতি। একটা চকলেট তোর জন্য আমি আনলাম, একটা আমার জন্য আনলাম, তোর একটাতে ভরে না, পেটুক কোথাকার, আমারটাও খেয়ে ফেলতেছে, ভালো লাগে না।
নে তুই এটা খা।
আমি এক পিস এটা খাবো না, গোটা বড় চকলেটটা নিজে খেয়ে নিয়ে আমাকে এখন একটা পিস দিচ্ছে। তুই খা ওইটা, তুই খা, আমার লাগবে না, ভাল লাগে না।
তাহলে আমি খাবে দিচ্ছি।
আমি না করলাম খাবো না, ওই খাওয়া শুরু করে দিল। আচ্ছা লোক দেখানো ওগুলো ভালো লাগে না আমার একদম, আমার চকলেটটাই খাওয়া হলো না।